কি রে দোস্ত, এতদিন পর আইলি, কি অবস্থা তোর?
আর এতদিন পর আমু না বেটা, এখন এতদিন ব্যবসা বাণিজ্য করছি, দিনকাল ভালো হইছে। এমন বন্ধু লাগে দেখা করার সময়, আর তোরা তো আমি একটা কথা দিছিলাম, তোর একটা গিফট দিমু, তুই গিফটটা দেখলে খুশি হয়ে যাবি গা।
ও মা, কি কস, তুই আমার গিফট দিবি? আহ, আমার তো শুনে খুশি লাগতেছে। কি গিফট দিবি কত?
খুশি লাগবো না, বন্ধু বন্ধুরে গিফট দিতে আছে, আর গিফটটা অনেক দামি গিফট, তুই দেখলে খুশি হয়ে যাবি গা। তোর আমি একটা B M W gift করবো বেটা, তুই দেখলে খুশি হয়ে যাবি গা।
ও মাই গড, কস কি, তুই B M W আমার গিফট করবি? ভাই রে, আমার তো শুনে কি খুশি লাগতেছে। দে দে দে, জলদি।
দাঁড়া লয়ে আইতাছি, গিফট কি না লয়ে আইছি, একটু খারাপ, আমি গিফটটা লয়ে আইতাছি, একটু খাড়া।
কি যে একটা অবস্থা, বন্ধু আমার B M W gift করবো, আহ কি যে খুশি লাগতেছে আমার।
এই যে বন্ধু, তোমার লেগে আমি B M W লয়েছি, কথা দিছিলাম না তোমার একদিন B M W দিমু, এই যে তোমার B M W।
আহ।
Oh my god.
শালা, তারপরে।